ডায়াবেটিস এটা হচ্ছে আমাদের একটা মেটাবলিজম একটা সমস্যা আমাদের, যেখানে বেসিক্যালি আমরা দেখি আমাদের প্রত্যেক মানুষের রক্ত কিন্তু একটা সুগারের পরিমাণ রয়েছে। এটা যখন কমে যায় বা বেড়ে যায় বেড়ে যায় তখনই আমরা বলি হাইপারগ্লাইসেমিয়া বা হাইপোগ্লাইসেমিয়া আমরা বলি। আমাদের শরীরে যে অর্গান রয়েছে প্যানক্রিয়াস, এখান থেকে আমাদের যে ইনসুলিন সিক্রেট হয় বিটা সেল থেকে, এটাই যখন প্রপারলি সিক্রেট হয় না বা সিক্রেট হচ্ছে কিন্তু শরীরে গিয়ে কাজ করছে না, তখনই আমাদের শরীরে এই রোগটা ডেভেলপ করে যায়, যাকে আমরা বলি ডায়াবেটিস মেলাইটাস। ডায়াবেটিস দু রকমের আমরা দেখতে পারি, একটা হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট, একটা হচ্ছে নন ইনসুলিন ডিপেন্ডেন্ট। আরেকটা আমরা যেটা দেখি সেটা হচ্ছে প্রি ডায়াবেটিক। অনেক পেশেন্ট আমরা যখন পাই যারা কিন্তু দেখি ব্লাড টেস্ট করে নেয়, করার পর দেখা যায় যে মাত্রা থেকে একটু সামান্য বেশি আছে, তা থেকে আমরা বলি তারা একটা কিন্তু প্রি ডায়াবেটিক, যেখান থেকে পেশেন্টকে অ্যালার্ট হয়ে যাওয়া উচিত। খাওয়া দাওয়া, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সমস্ত জিনিসটা একটু ওভার লুক করে রাখতে হবে।
ডায়াবেটিস পেশেন্ট অ্যাকচুয়ালি প্রথম বলবো যে এই রোগটা ডায়াবেটিক পর্যায়ে অবধি যাওয়ার আগে কি থাকে?
ডায়াবেটিস যাওয়ার আগে আমরা প্রি ডায়াবেটিক যেটা বললাম এটা একটা থাকে। এর সঙ্গে আমরা ফ্যাটি লিভার নিয়ে অনেকবার আমরা প্রোগ্রাম করেছি।
হুম।
বেসিক্যালি আমরা আমাদের শরীর এমন একটা সিস্টেম আমাদের রয়েছে না, যেখানে আমাদের শরীরের সমস্ত জিনিসে কিন্তু যেমন প্যানক্রিয়াসে আমাদের ইনসুলিনে কিন্তু একটা ভাণ্ডার আছে। ভাণ্ডার বলতে গেলে আমি একশো বছর কিন্তু একটা প্যাকেজ নিয়ে নেমেছি, যেখানে আমার ইনসুলিনে পুরো একটা স্টক রয়েছে, স্টক রয়েছে আমার কাছে।
ও আচ্ছা, ভরাই রয়েছে, পুরো স্টোর রয়েছে।
কিন্তু আমার শরীরে কিছু এমন রোগ বা এমন কিছু কন্ডিশন তৈরি হচ্ছে যেখানে কিন্তু আমাদের এই ইনসুলিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ইউটিলাইজ হয়ে যাচ্ছে। যেমন আমরা অনেকবার ফ্যাটি লিভার নিয়ে আমরা ডিসকাশন করেছি যে আমাদের লিভারে যখন ফ্যাট প্রচুর মাত্রায় জমে যায় তখন আলটিমেটলি এই ইনসুলিনগুলো কিন্তু লিভার তার উপর প্রেশার দিয়ে খুব বেশি সিক্রেশন করে দেয়, মানে সিক্রেট করতে বলে, কেন কি যে ফ্যাটটা জমা হয়ে গেছে সেটা কমানোর জন্য বা কাটানোর জন্য সেই ইনসুলিন দরকার পড়ে।
হুম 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 একদম। হুম আচ্ছা।
তো এই জন্য আমরা দেখি যারা কিন্তু ফ্যাটি লিভার থেকে আক্রান্ত হয়ে যায় তাদের কিন্তু একটা বয়স বা দশ বছর পনেরো বছর পর সেটা দেখা যায় তারা একটা সময় পর ডায়াবেটিস আক্রান্ত হয়ে যায়। সেম কিন্তু পিসিওডি মহিলা যারা রয়েছে, যাদের পলি ওভারি সিনড্রোম রয়েছে, তাদেরকে দেখা যায় কি ইনসুলিন রেজিস্ট্যান্ট শরীরে তৈরি হচ্ছে। তারাও কিন্তু যখন প্রপার চিকিৎসা বা প্রপার lifestyle এ থাকে না, তাদের কিন্তু একটা সময় পর দেখা যায় তারা কিন্তু ডায়াবেটিক পেশেন্ট হয়ে যাচ্ছে। তো এমন কিন্তু অনেক কিছু ক্লিনিক মানে আমাদের ডিজিজ কন্ডিশন রয়েছে যেটা কিন্তু আমরা ওভারলুক করি বা তাকে আমরা ধামাচাপা করে রেখে দিই, তখন একটা সময় পর আমরা ডিজিজ কন্ডিশনে চলে যাই, ডায়াবেটিস পর্যন্ত চলে যায়।
হুম হুম।
এর সঙ্গে আমাদের কিন্তু আমাদের lifestyle রয়েছে, যার কিন্তু একটা ডায়াবেটিস অনেক হওয়ার অনেক কিছু কারণ রয়েছে আমাদের, যেটা এমন খাওয়া দাওয়া আমরা করছি যেটা কিন্তু আমাদের শরীরে কফ বৃদ্ধি বাড়িয়ে দিচ্ছে। দুপুরবেলা ঘুমানো বা রাত্রেবেলা জাগা জেগে থাকা বা বডি ইনঅ্যাক্টিভিটি, ঠিক সেরকম আমরা কোনো যোগা প্রাণায়াম বা এক্সারসাইজ করছি না, বা আমাদের শরীরে প্রচুর মাত্রায় ওয়েট বেড়ে যাচ্ছে, ওবেসিটি আমরা হয়ে যাচ্ছি, সেক্ষেত্রে তার জন্য কিন্তু আমরা ডায়াবেটিস হয়ে যেতে পারি।
ডায়াবেটিস পেশেন্ট যারা রয়েছেন তাদের বেসিক্যালি কী ধরনের সিমটমস প্রথম দিকে দেখা যায়?
ডায়াবেটিস পেশেন্টদেরকে আমরা দেখি যে বারবার জল পিপাসা, মুখ শুকনো হয়ে যাচ্ছে, বারবার জল পিপাসা পাচ্ছে পেশেন্ট। সেকেন্ড হচ্ছে বারবার খিদে লাগছে, বারবার খাবার খাবার খাচ্ছে, কিছুক্ষণ পরে মনে হচ্ছে যে আবার খিদে পেয়ে যাচ্ছে। তারপর দেখছি আমরা পেশেন্ট রাত্রেবেলা বারবার ইউরিনের জন্য হচ্ছে উঠছে, ইউরিন বারবার হচ্ছে। তারপর দেখা যাচ্ছে যে পা শরীরে এমন কিছু কেটে যাচ্ছে বা ঘা লেগে যাচ্ছে, সেখানে কিন্তু তাড়াতাড়ি শুকাচ্ছে না, বা পেশেন্ট খুব বেশি ফ্যাটিগ হয়ে যাচ্ছে, এনার্জি লেভেল নেই, সারাদিনে যে কাজকর্ম সে করতে পারছে না, এনার্জি লেভেল থাকছে না।
হুম।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে স্কিন ইনফেকশন আমরা দেখতে পাচ্ছি, অনেক পেশেন্ট রয়েছে যাদের স্কিন ইনফেকশন হয়ে যাচ্ছে। তো যখনই আমরা তারপরেই আমরা যখন পিপি ফাস্টিং চেক করি তখন দেখা যায় পেশেন্ট ডায়াবেটিস হয়ে গেছে।
ডায়াবেটিসের আমরা একটা ধারা, অন্য প্যাথির ক্ষেত্রে আমরা নির্দিষ্ট একটা ধারা দেখেছি যে তারা দীর্ঘকালীন নয় ওরাল মেডিকেশনের উপর রয়েছে, যারা ডায়াবেটিস হয়নি, হাই হাই সুগারের পেশেন্ট আস্তে আস্তে ডায়াবেটিসের দিকে টার্ন করছে, তারপরে চলে আসছে ইনসুলিনের মাত্রা। এবং এখানেও একটা প্রশ্ন রয়েছে, ইনসুলিন নিচ্ছে, আমরা এরকম বহু পেশেন্ট দেখেছি যে ইনসুলিনের মাত্রা বাড়ছে কমছে এই পর্যন্তই, এ পর্যন্ত কেউ বলতে পারছে না যে আমি যে ওষুধটা চালাচ্ছি বা আমি যে মেডিসিন নিচ্ছি তাতে আমি সুস্থ হচ্ছি, এমন কোনো কিছু কিন্তু দেখা যাচ্ছে না।
দেখুন, ডায়াবেটিসে আমরা জানি যে এমন কিছু কন্ডিশন আমাদের তৈরি হয়, আমরা ট্রিটমেন্টের মধ্যে রয়েছি কিন্তু আমাদের সুগার আনকন্ট্রোল হয়ে যাচ্ছে, বা মেডিসিন এমন আমরা খাচ্ছি যেখানে খুব তাড়াতাড়ি ফল হয়ে যাচ্ছে, বা মেডিসিন খাওয়ার পরেও কিন্তু আমাদের কন্ট্রোল হচ্ছে না, এমন কিছু কন্ডিশন আমাদের কিন্তু তৈরি হয়। তো সেই জন্য আমাদেরকে প্রপার ফলো আপ দরকার, প্রপার মেডিকেশনে বা প্রপার একটা এক্সপার্টের অ্যাডভাইস দরকার আমাদের। এর সঙ্গে আমাদের খানপান খুব ইম্পর্ট্যান্ট রয়েছে, কেন খাওয়া দাওয়া ডায়াবেটিক পেশেন্টরা অনেকরাই কিন্তু জানে না যে কী ধরনের খাওয়া দাওয়া করা উচিত, কেন কি ডায়াবেটিসকে শরীর থেকে পুরোপুরি বার করার জন্য খানপান, exercise, medication and panchakarma therapy, detoxification, এটা সবাই সমস্ত জিনিস যখন আপনি প্যারালালি নিয়ে চলবেন তখনই কিন্তু আপনি একটা ডায়াবেটিসকে পুরোপুরি শরীর থেকে বার করতে পারেন। আর না হলে তো আমরা সবাই জানি যে ডায়াবেটিসকে তো সাইলেন্ট কিলার বলা হয়, কারণ একটাই রয়েছে, আমরা ভাবি যে আমাদের প্যারামিটারগুলো নর্মাল আছে, কিন্তু একটা সময় পর হঠাৎ করে আমরা দেখতে পারি যে আমাদের ইউরিয়া ক্রিয়েটিন বাড়ছে, বা চোখে আবছা দেখতে পাচ্ছি, বা পায়ে ঝিঝি ধরে নিচ্ছে, বা পায়ে প্রচুর জ্বালা হচ্ছে, ব্যালেন্স রাখতে পারছি না, বা কম বয়সে হয়ে গেলে সেক্সুয়াল সমস্যা আমরা দেখতে পাচ্ছি। কেন কি কারণ রয়েছে তার পিছনে ডায়াবেটিস।
একদম।